এবারের লোকসভা নির্বাচনে এরাজ্যে বেশ কিছু কেন্দ্রে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছেন সেলিব্রিটি প্রার্থীরা। আর সেই কেন্দ্রগুলিকে নিয়ে ভোটারদের কৌতূহলের শেষ নেই। তেমনই একটি কেন্দ্র হল হুগলি লোকসভা কেন্দ্র। এখানে বিজেপি অভিনেত্রী তথা বর্তমান সাংসদ লকেট চ্যাটার্জির মুখোমুখি হয়েছেন আর এক অভিনেত্রী, দিদি নাম্বার ওয়ান খ্যাত তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। তবে ভোটের ময়দানে একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও ব্যক্তিগত জীবনে তাঁদের বন্ধুত্ব প্রায় চব্বিশ বছরের। শুটিং চলাকালীন খুনসুটি করা ছাড়াও শুটিং শেষে আচার ভাগ করে খাওয়ার মতো ঘটনা তাঁদের স্মৃতিতে উজ্জ্বল। প্রচারে বেরিয়েও তাঁরা পরস্পরের প্রতি সমান শ্রদ্ধাশীল। প্রতিদ্বন্দ্বী দলের বিরুদ্ধে অনেক কথা বললেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে কেউ একটা কথাও খরচ করছেন না। আর তাই এই দুই প্রার্থীকে নিয়ে সাধারণ মানুষের আকর্ষণ আরও বেড়ে গেছে। স্বাভাবিকভাবেই নেটিজেনরাও তাদেরকে ছাড়ছেন না। সোশ্যাল মিডিয়ায় এই দুজনকে কেন্দ্র করে অসংখ্য মিম তৈরি হচ্ছে। উল্লেখ্য, এই দুই অভিনেত্রী একসঙ্গে অনেক সিনেমাতেই অভিনয় করেছেন। স্বাভাবিকভাবেই সেই সমস্ত সিনেমার দৃশ্য নিয়ে প্রতিদিনই নতুন নতুন মিম বাজারে বেরিয়ে পড়ছে। আর তা নেটিজেনদের পাশাপাশি সাধারণ মানুষও বেশ ভালোভাবেই উপভোগ করছেন। নির্বাচন শেষে যেই জয়লাভ করুন না কেন, দুই বন্ধুর এই লড়াই ইতিমধ্যেই হুগলি লোকসভা কেন্দ্রকে আকর্ষণের মধ্যমণি করে তুলেছে। তবে দেখার বন্ধুত্বপূর্ণ এই লড়াইয়ে শেষ পর্যন্ত কোন বন্ধুর গলায় জয়মাল্য পরিয়ে দেন ভোটাররা। আর সেই সঙ্গে শুনুন প্রচারে বেরিয়ে এই দুই বন্ধু একে অপরের সম্পর্কে কে কী বলছেন।
রচনা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, ওনাকে স্বাগত জানাই হুগলিতে। উনি এসছেন, খুব ভালো করেছেন। এবং এই লড়াই আমরা লড়ছি, দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। উনি জানেন না যে তৃণমূলের মধ্যে কত দুর্নীতি আছে। উনি নতুন জগতে প্রবেশ করেছেন, উনি আস্তে আস্তে জানতে পারবেন, ভাববেন আমি কোন দলে এসেছি, যেখানে সন্দেশখালির মতো ঘটনা ঘটে এবং যেখানে আজকে সেই সিঙ্গুরে, যেখানে এখানকার মন্ত্রী এমএলএ কত কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছে, কিন্তু মানুষকে একটা টাকা দেননি। একটা শপিং সেন্টার বানিয়েছে, স্কুল বানাচ্ছে, এত এত কোটি কোটি টাকার সম্পত্তির উৎস কোথায়? দেখুন, মানে উনি স্বীকার করছেন যে দুর্নীতি হচ্ছে তৃণমূলে, এটাই সবচেয়ে বড় কথা। উনি যত ঢুকবেন তত বুঝতে পারবেন। বলবো উনি তো নতুন আছেন, উনি বুঝতে পারবেন যে উনি কোন দলে এসে মানে দাঁড়িয়েছেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। ও আমার খুব ভালো বন্ধু, ও আস্তে আস্তে জানতে পারবে।
বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, পাশে থাকবো, সাথে থাকবো।
আর একজন অভিনেত্রী উল্টো দিকে রয়েছে, কি বলবেন?
কিছুই বলার নেই। ভালো, সেও তার কাজ করে যাক, আমি আমার কাজ করবো, মানুষ বিচার করবে।
এটা কি পুনরুদ্ধারে হবে?
এই হুগলি সিটটা কি, হুগলি লোকসভা কি পুনরুদ্ধার করা যাবে?
পুনরুদ্ধার হবে হুগলি লোকসভাটা?
আমাদের তরফ থেকে আমরা একশো ভাগ নিশ্চিত যে হবেই।
লড়াই কি কঠিন দিদি?
নিশ্চয়ই কঠিন, সব লড়াই কঠিন, কিন্তু আমাদের দিদির ওপরে ভরসা আছে, হুগলির মানুষের উপর ভরসা আছে, আমরা জিতবই।
দিদি, আপনি একজন সেলিব্রিটি, আর একজন সেলিব্রিটি রয়েছে লকেট এখানে। এখানে কি মনে হচ্ছে বন্ধু বন্ধুর মধ্যে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে?
হ্যাঁ হচ্ছে তো, হবে কি হচ্ছে, শুরু হয়ে গেছে লড়াই।
দুজনে একসঙ্গে দেখা হলে কি বলবেন?
নমস্কার। আমরা এখন তো সবাইকে নমস্কার করছি, ওনাকে নমস্কারই করবো।
একশো দিনের ভোট দেওয়ার আবেদন জানাবেন?
হ্যাঁ
আপনাকে ভোট দেওয়ার আবেদন জানাবেন?
নিশ্চয়ই একশো বার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।